আমি কাজল বিশ্বাস, কাজল বিশ্বাস ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে আইছিলাম বাইশ দেখাত লক্ষ্মীর বাজার। তো লক্ষ্মীর বাজার আইয়া শুনি বাইশ নাই, আজকে রবিবারে বাইশ আছে, নৌকা বাইশ। তার লাগিয়া আমরা একটু মানিকুনা গ্রামটা ঘুরিয়ার ঘুরিয়া দেখাইয়ার। এখানে হলো পিএইচি মানিকুনা গ্রামও একদম রাস্তা রাস্তা সব ডুবাইল। আর মানুষের ঘর এটা কিছু কিছু মানুষের ঘরও জল উঠে গেছে। এখন কিরকম জল।
রাস্তার উপরে
হুম,
কাকা টান দো, কাকা টানে
এই দেখো ইটোর বাটটা এটা একদম জলে ডুবাই লিছে বাটটা।
যায়।
না না, অত দাঁড়িয়ে দিন।
দেখুন মানুষের বাড়ির মধ্যে নৌকা গিয়া ঢুকে, মানুষের একদম উঠানের মধ্যে গিয়া নৌকা ঢুকে।
তারা নৌকায় যাওয়া
হুম, এটা দুইশোর পানি। ও কালভারটা আগলা থাকি দেখা যায় কত উঁচা ইয়ের থাকে শুকার দিন। ও কালভারটা দেওয়া জল লাগি যায় লাগি যায়। মানিকুনা গ্রামে একটা জিনিস আছে, ও দেখলানি একটা বেটি মানুষ নৌকা চালার, মানে বেটি মানুষেও নৌকা চালাইতে পারে।
मैं तो चला जिधर चले रास्ता।
ওই তোমার গাঁর বেশি রবিবার হুড়ি হ্যাঁ এটা তো বুট বুটাই আছে আমি কইয়া রবিবার
ওই দেখেন বন্ধুরা, একটা গরু কতটুক জল, গরুর হাফ পার্সেন্ট জলের নিচে।
বানাসের কনকর হল
ও একটা বাড়ি দেখো, বাড়িটাত কত জল।
ও যে যেখান কইছিলাম যেখান যেন কইছিলাম না আমি এইখানে কারে শিওর ও দেখো ও
হ্যাঁ যে সুন্দর করে না বার বেটায় ডিঙ্গি না দেখো কত সুন্দর করে একটা ছোট বাচ্চা না বার। দেখি চাও, ওদিকে চাও।
उड़ता ही फिरूं इन हवाओं में कहीं।
या मैं।
হ্যাঁ বন্ধুরা দেখুন, বহুত পুরানা একটা মুকাম হয়নি এটারে মুকাম। এখানে খালি বাড়ি আছে আর আরো আছে। কাকু এখানে কিতা কিতা আছে বা?
কেন কালী বাড়ি আছে, কালাসান বাড়ি আছে, মুকামা আছে, কালী কালী মন্দির আছে, বাসার বাসা বাসার স্থান আছে।
হ্যাঁ, বাসার স্থান আছে, বহুত পুরানা। কোন মাসও মানুষ আইন কাকু?
চৈত্র মাসও প্রত্যেক বৃহস্পতিবারে মেলা হয়।
চৈত্র মাসও প্রত্যেক বৃহস্পতিবারে এখানে মেলা হয়, বহুত বড় মেলা হয়, আমরাও আই. আর বহুত বাইরে বাইরে থেকে মানুষ আইন, পূজা পার্বণ করেন।
ও ও
ও তো
আর এখানে মেলাও হয়, পূজা পার্বণ করেন, গান বাজনাও হয়। এটা হইলো মানিকুনা উত্তর সাইডে পড়ছে, মানিকুনার খুব উত্তর সাইড।
খুব খুব উত্তর সাইড
ও একটা জায়গা দেখায়নি, একটা গড়ের মতন, একটা গাছের সাইডে।
কালাসান মন্দির।
মানিকুনার এখানে হইল কালাচান মন্দির। মন্দিরটা সম্পূর্ণ হয়েছে না, টিন লাগাইল আছে আর ফিলার করা, ফিলার আস্তর উস্তর করা নাই। সম্পূর্ণ হইলে মন্দিরটা খুব ভালো লাগবো। একটা গাছ আছে খুব সুন্দর, এটা জারল গাছ বুঝে না নি? ওই দেখুন বন্ধুরা, একদম সামনে আইছি, মানিকুনা মুকামর একদম সামনে আই গেছি আমরা।
এটা যে মেইন লাইন ও বাইশ হয়েছে না ঘুরিয়ে যাইতে
বন্ধুরা দেখুন মানিকুনার যে রাস্তা, ওই যখন রাস্তা ইলেকট্রিসিটি সাইডে দিয়ে মানিকুনার রাস্তার উপরে দিয়ে আমরা নৌকা যায়, এটা বহুত জল মানিকুনার রাস্তার উপরে দিয়ে বেজান জল।
সড়কও যাই দিত না, ও সড়ক
মানিকুনার মানুষের অবস্থা দেখো, নৌকা ছাড়া কোনো গতি নাই।
ও নৌকা নাই তোর বা করিবা ওই ও ডালাই বাই
ওই দেখো নৌকা, খালি নৌকা,
কই
আমার ডালাই দাখিলা কিনো কেন বলে সড়ক হারিয়া
ও সারিয়া গেল। ও দেশের মানুষ কিছু মাছ মাছ নাই।
ওই
নৌকা দিয়ে মানুষে মাছ মারে।
ও দেখো নাও গিয়া দিকে
আজি লম্বা ওখান লম্বা খাতা দিছি, লম্বা খানো মানুষ না লম্বা খানো ওখান
মানিকুনার দক্ষিণ সাইড।
কেন তো মানুষ নেই, না হইতো নি একটা অন্য অন্য।
ও নাও ওখান লাগাইছেন না কিতা।